নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস 10-এ ত্রিকোণমিতির একটা অঙ্ক করব। কি আছে দেখো, cos to the power 4 theta minus sin to the power 4 theta সমান 2/3 হলে 1 - 2 sin square theta এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা বীজগণিতের সূত্র প্রয়োজন হবে এবং ত্রিকোণমিতির একটা সূত্র প্রয়োজন হবে। তো বীজগণিতের যে সূত্রটা প্রয়োজন হবে সেটা হচ্ছে a square minus b square সমান a plus b into a minus b। এই সূত্রটাকে আমরা ব্যবহার করব প্রথমেই, এবং 2 নম্বর হচ্ছে ত্রিকোণমিতির একটা খুবই পরিচিত সূত্র আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। এখান থেকে আমরা এটাও ব্যবহার করতে পারি, এই সূত্রেরই রূপান্তর cos square theta সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটাকে আমরা এইভাবেও কিন্তু লিখতে পারি, এইটাকেও ব্যবহার করতে পারি, আবার এইটাকেও ব্যবহার করতে পারি। তো দুরকমভাবে এটা তোমরা মনে রাখবে। তো এই দুখানা সূত্র ব্যবহার করে এই ছোট্ট অঙ্কটা আমরা এখন সমাধান করব। তো যারা জানো না সূত্রগুলো অবশ্যই কিন্তু নোট করে নাও, যারা জানো তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো cos to the power 4 theta minus sin to the power 4 theta সমান দেওয়া আছে কত, 2/3। এবার দেখো cos to the power 4 theta আছে, তাকে আমি লিখব cos square theta তার whole square minus sin to the power 4 theta আছে, তাকে লিখব sin square theta তার স্কোয়ার সমান 2/3। এই যে দেখো a square minus b square এখানে চলে আসছে, কিন্তু a square minus b square, a বলতে cos square theta এবং বি বলতে sin square theta. তো আমরা এই সূত্রটা এখন ব্যবহার করব, a square minus b square সমান a plus b into a minus b। তাহলে আমার কি দাঁড়াচ্ছে, cos square theta plus sin square theta into cos square theta minus sin square theta সমান 2/3। এবার দেখো ত্রিকোণমিতির যে সূত্রটা বললাম আমরা ব্যবহার করব, cos square theta plus sin square theta এর মান 1, তো আমরা এখানে মান বসিয়ে দিচ্ছি 1 into cos square theta minus sin square theta সমান 2/3। আরেকটা জিনিস আমরা ব্যবহার করব, দেখো এখানে কিসের মান বের করতে বলেছে প্রশ্নে, এখানে কিন্তু কোনো cos নেই, তো আমরা কসটাকে পরিবর্তন করতে পারি এই লাইনে, অথবা এখানে ওয়ানের পরিবর্তে sin square theta plus cos square theta ব্যবহার করতে পারি, লিখতে পারি। দুরকমভাবে করা যায়, আমি দুটোভাবেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো যদি এখান থেকেই করতে যাই তাহলে cos square থিটার পরিবর্তে 1 মাইনাস sin square theta বসিয়ে দিচ্ছি, তাহলে আমি কস স্কোয়ারের পরিবর্তে লিখছি 1 minus sine square theta minus sine square theta সমান 2/3। পাশে আমি লিখে দিচ্ছি যে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা বসিয়ে পাই। তাহলে দেখো আমাদের অ্যান্সার আর চলে আসলো 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা সমান 2/3। তোমরা কিন্তু এইভাবেও করতে পারো, অথবা যদি মনে করো এইটা এই অংশটাই রেখে দেবে, অর্থাৎ cos square theta minus sine square theta সমান 2/3, এটা এরকমই রেখে দিলে এরকমই থেকে গেল, যেটার মান বের করতে হবে সেটা টুকে নেবে। এখন 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা এটা লিখে নিলাম। এবার ওয়ানের পরিবর্তে আমরা জানি cos square theta plus sine square theta, cos square theta plus sine square theta minus 2 sine square theta, পাশে লিখে দিচ্ছি 1 সমান cos square theta plus sine square theta বসিয়ে পাই। তাহলে কি আসলো দেখো, কস স্কোয়ার থিটা মাইনাস বিয়োগ করে চলে আসবে সাইন স্কোয়ার থিটা। এবার দেখো cos square theta minus sine square theta মানে কত, 2/3 বের করা ছিল। দেখো এইভাবেও কিন্তু করা যায়, লাস্ট ফিনিশিংটা দুরকমভাবে করা যায়, তোমাদের যেটা সুবিধাজনক মনে হবে তোমরা সেই পদ্ধতিটাই করো। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।